Hello Everyone, আমি শকুন্তলা চলে এসেছি আবারও আমার কিচেনে তোমাদের কাছে একটা ব্লগ নিয়ে। ব্লগটা শেয়ার করব। অ্যাকচুয়ালি এখন আমার মেয়েদের অনেক বায়না, ওরা অনেক কিছু খাবে, সেই খাবারগুলো ওদেরকে দেবো। তোমাদেরকে বলেছি আমার এক তারিখ থেকে রান্নার লোক চলে এসছে, তো আমার রান্নার ডিপার্টমেন্টটা চুকে গেছে। তো চলো আমি ওদেরকে খাবারগুলো দিই আর তোমাদেরকে দেখাই।
কেন করছে?
দিদুন বাড়িতে নিমন্ত্রণ করছে, তুমি কি ঘুগনি খাবা? এটা হচ্ছে দিভাইয়ের আর এটা হচ্ছে চিনির। ছোট ছোট বাটিতে দিলাম। হ্যাঁ, তোরা ঘুগনিটা খা, তারপরে তোদেরকে আমি কোল্ড কফি বানিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে
হ্যাঁ
আমারটা
চিনি, ফোনটা বন্ধ কর, আমি নিয়ে যাচ্ছি ঘুগনিটা। চ আমার সাথে সাথে আসবি। হ্যাঁ তুমিও খাবা?
আমারটা
আচ্ছা মিঠাইও খাবে। এই নে ঘুগনি, ওখানে গিয়ে বস। আর আর্টের বুকগুলোকে সরা আগে।
সরানো। ওর একটা বই আছে খালি।
এই যে আমাদের ঘুগনি, চলো তোরা যখন খাবি তখন আসবো।
আমাকে বসতে দিচ্ছে।
কে বসতে দিচ্ছে না? এই ওকে কেন বসতে দিচ্ছিস না? ফাইনালি আমি ঘুগনিটা দিয়ে দিয়েছি ওদের। তো এই দেখো, এটা হচ্ছে আমুল গোল্ডের দুধ ফ্রিজে রাখা ছিল। এটা হচ্ছে কফি। আমি এই মিক্স মিক্সার গ্রাইন্ডারের মধ্যে সব কিছু দেবো, দুধটা দেবো, দিয়ে আমি এটাকে ঘুরিয়ে দেবো। তো চলো আমি কোল্ড কফিটা বানাই, তারপরে দেখাচ্ছি কোল্ড কফিটার কী কালার হচ্ছে। দেখো মিক্সারের মধ্যে দুধ দিয়ে দিয়েছি, তারপরে এই যে চিনি দিচ্ছি, সুগার আমি আমার প্রয়োজন মতন অ্যাড করছি। তারপরে আমি এর মধ্যে দেব কফি। দেখো বন্ধুরা, ফাইনালি কি দারুণ কফি হয়েছে। এবার আমি এটাকে ঢালবো। এই দেখো, এই হচ্ছে আমার টেস্টি টেস্টি কোল্ড কফি। যারা যারা খেতে চাও চলে আসো। আমি এর মধ্যে দু তিনটে আইস কিউব দিব। এটা আমার কর্তা মশাইয়ের কফি, এটা আমার বরমশাইকে দেব। ফাইনালি চলো বন্ধুরা, আমার তিন কন্যাকে আমি কফিটা দিয়ে আসি। চলো দেখবে তোমরা। এই যে তোমাদের কফি চলে এসছে।
কে আমি ভাই
মিঠাই খেয়ে নিয়েছে। এই যে তোমাদের কোল্ড কোল্ড কফি, তোমরা খেয়ে নাও। আমার তিন কন্যা।
বরফ দিত।
ছোটটা, হ্যাঁ দিচ্ছি বরফ, ছোটটা মিঠাইয়ের। তোমরা খুশি?
কেমন মিঠাই বলো তো, কেমন?
সেই।
Thank you. ও মিঠাই, তুমি কি খাচ্ছ?
কোল্ড কফি হয়েছে, ওগুলা খাচ্ছি।
কে বানিয়ে দিল?
মা।
কেমন বানায় মাম্মা?
খুব টেস্টি।
তাই? বাবা, তোমার তো মোচ হয়ে যাচ্ছে।
ওরা মুঝে।
এই যে দুই বোন মিলে লিপস্টিকের এক্সপেরিমেন্ট চলছে, পালাবে এখনই। এই প্রচুর কাজ পড়ে আছে বন্ধুরা, প্রচুর প্রচুর, একদম পুরো ঘরবাড়ি এলোমেলো হয়ে আছে। তো সমস্ত কাজ করব। এইদিকে এরা পুরো আইনক্স বানিয়ে দিয়েছে বাড়িকে, টিভি দেখছে। আর এই যে পালাচ্ছে দেখো আমার কাছ থেকে ফোন দেখে, ওই যে ওই ঘরে পালালো, ওই যে আবার পালালো। এরা গাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে, আমি ভিডিও করছি দেখে। ই মা কি অবস্থা! এই দেখো এরা গাড়ির ভেতরে ঢুকে যাচ্ছে। এই যে আমার গ্যারেজ রুমে পুরো আয়না লাগানো, দেখতে পাচ্ছ আয়না? এই এটাতে লিপস্টিকের এক্সপেরিমেন্ট চলছে। এই দেখো বন্ধুরা, এতগুলো কাপড় আছে, স্কুল থেকে এসে এগুলোকে এইভাবেই বিছানার উপর রেখে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার বড় মেয়ের পড়ার ঘর। এই যে এখানকার কাপড়গুলো আছে, এগুলোকে সব এখন ভাঁজ করব সুন্দর করে। চলো আমার কাপড়গুলো ভাঁজ হয়ে গেলে তোমাদেরকে আবার আমি দেখাচ্ছি, ঠিক আছে?